আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাদিম শেখ আদর আপনাদের সামনে হাজির হয়েছি ক্ষুদ্র একটি বার্তা নিয়ে, যেটি হচ্ছে অনেকে আমাকে বলে যে আদর ভাই, সাংবাদিকতা শিখতে চাই অথবা সাংবাদিকতা করতে চাই, কিভাবে আপনি একজন দক্ষ সাংবাদিক হয়ে নিজেকে উপস্থাপনা করতে পারবেন, চলুন জেনে নেওয়া যাক। সাংবাদিকতা করতে গেলে আপনার যে জিনিসগুলো আপনার প্রয়োজন সেটা হচ্ছে বুক ভরা সাহস থাকতে হবে। আপনি যদি আমাদের থেকে সাংবাদিকতা শিখতে চান, কি কি শিখতে পারবেন, কিভাবে সাংবাদিকতা করতে হয় তার জন্য বুনিয়াদী প্রশিক্ষণ পাবেন। ক্যামেরার অ্যাঙ্গেলগুলো আপনার কিভাবে কোন পর্যায়ে ধরতে হবে, কোন কোন ফুটেজগুলো আপনার নিউজ ক্ষেত্রে কাজে দিবে, ক্যামেরার অ্যাঙ্গেলগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হবে। কিভাবে বিষয়বস্তুর উপরে স্ক্রিপ্ট লিখতে হবে বা বানাতে হবে পাবেন সেই প্রশিক্ষণগুলো। হয়তো আপনি উপস্থাপক বা উপস্থাপিকা হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন, আর নয়তো ভিডিও এডিটিং এর মাধ্যমে আপনি নিজেকে একজন দক্ষ এডিটর হিসেবে উপস্থাপনা করতে পারেন। যদি আপনি ভিডিও এডিট শিখতে পারেন তাহলে যে কোনো নিউজ চ্যানেলে অথবা যে কোনো সাইট নিয়ে আপনি কাজ করার অভিজ্ঞতা রাখেন এবং সেই অভিজ্ঞতা আপনাকে সফলতার ধার প্রান্তে নিয়ে যাবে। কিভাবে ভিডিও এডিটিং করে একটি নিউজ চ্যানেলে নিজেকে নিউজ রুম এডিটর হিসেবে উপস্থাপনা করতে পারবেন। ভিডিও এডিটিং এর অনেকগুলো সফটওয়্যার থাকে। আমরা নিউজের কাজ করার জন্য Adobe Premiere Pro, After Effect, Camo, Camtasia, CapCut, Filmora এবং অন্যান্য আরো অনেক যে সফটওয়্যারগুলো আছে সেই সফটওয়্যারগুলো আমরা ব্যবহার করে থাকি। তবে একটি নিউজ চ্যানেলের জন্য সমস্ত এডিটিং অ্যাপসের কাজগুলো শেখা অতীব জরুরি কিনা সে সম্পর্কে আপনাদেরকে বেসিক ধারণা দেওয়া হবে। সাথে থাকছি আমি নাদিম শেখ আদর এবং অভিজ্ঞ সাংবাদিক বৃন্দরা। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।